আমাদের গানের রিহার্সাল চলছে, ঠিক আছে, এখানে। আর এখানে
না না, এটা রেখে দিয়ে আসো, হাত দিয়ে আসো, এটা মাথায়। এইবার করতে হবে না, মধুর চলে আসছে, মধুর দেখা মাথাতে কাপড় সাথে বসে দেখা ওরকম কেন মাথাটা দেখা এই মাথা দেখা।
কি ও
তোমরা তো ভাতগুলো খাও, দেখেছো আরো কত কষ্ট করতে হয়।
সেটা দেখছি। এই জায়গা দেখো, আমরা মোটামুটি হেঁটেছি কতক্ষণ, তাও 1 ঘন্টা তো হবেই। দেখো লেভেলের জায়গা, লেভেল লেভেল, কোনো কথা হবে না। আমাদের শুনে আসতে পারছে না। গাইস দেখেছো, উফ সেই লেভেল গাইস।
ওই বউটা কি করলো বলতো, ওকে করেছে ঘরে এ তুমি
আসো না, চলো গাইস, রাস্তা খুঁজে পাচ্ছি না কোথায় যাবো।
আমার প্রথম প্রেমিকের বাড়ি
দেখো চারিদিকে শুধু ফিশারি আর ফিশারি।
ওই
অ্যাকচুয়ালি ফিশারি দেখতে আমরা আধ ঘন্টা 1 ঘন্টা রাস্তা হেঁটে ঢুকলাম, শুধু ফিশারি আর ফিশারি। দেখো দেখো
সুন্দরবনের সুন্দরী, এই দেখো
সেই জায়গা, ও গাইস জল কি পরিষ্কার জল। আমরা চলে এসেছি দোকান গাইস।
ও আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, তিনজনের একসাথে।
চিয়ার্স হচ্ছে। আজকে আমাকে সুমি দেখাতে নিয়ে গেল সুমিদের ফিশারি, মানে মাছ চাষ করে যেখানে বড় বড় ফিশারি। তো স্পেশালি সুমিদার তো ফিশারি অনেকগুলোই আছে, আর সব থেকে বড় কথা বিশেষ করে স্পেশালি সুমির নামে যে ফিশারিটা আছে সেটা আমাকে দেখানোর জন্য নিয়ে গেছিল ওই অনেক ভেতরে নদীর পাড়ে আর কি, বলতে গেলে আধ ঘন্টা হাঁটার পরে নদী পাড় থেকে আমরা হেঁটে গেছি। তখন ব্লগ করতে মনে ছিল না, ব্লগটা করতে পারিনি, কিন্তু তারপর থেকে নদীর পাড় থেকে যখন চলে এসেছি ফিশারির কাছে তখন ব্লগটা শুরু করেছি।
খাবার হবে না।
দেখতে পাবে আমরা এসেছি, একটু একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সত্যি খুব ভালো লেগেছে। নেক্সট টাইম ইচ্ছা আছে, আজকে আমরা বাড়ি ফিরে যাবো, তো নেক্সট টাইম ইচ্ছা আছে যদি আসি আমরা ফিশারিতেও যাবো শ্যুট করতে, তোমাদের দেখাবো সেসব লোকেশনগুলো।
কি হবে?
তো আজকে চলে যাবো, সবাই ভালো দেখো। Thank you Sumi, specially thank you তোমাদের এখানে নিয়ে আসার জন্য। মানে মানে প্রথমে আমি তো আসতে চাইছিলাম না, সত্যি এসে যে কতটা ভালো লেগেছে আমি বোঝাতে পারবো না। Thank you, thank you. এক সপ্তাহ, হ্যাঁ সব থেকে বড় কথা গাইস, বড় কথা হচ্ছে গাইস, বিশ্বাস করবি না, আমি এক সপ্তাহ এসেছি আমার মনেই হচ্ছে না যে আমি এক সপ্তাহ এসে কখন কেটে গেল। আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি কালকে এসেছি, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে। মানে কখন কেটে গেছে আমি বুঝতেই পারিনি যে আমি এটা সবথেকে বড় আমার আশ্চর্য জিনিস মনে হলো যে আমি কখন কেটে গেছে।
কি নিবি বল? পেপসি নিবি? হ্যাঁ
আজকে যখন কালকে যখন বললো যে আমরা কালকে বাড়ি যাবো, তখন কি ব্যাপার কয়দিন হলো, বলছি এক সপ্তাহ হয়ে গেল প্রায়।
হ্যাঁ, তুই জানিস কবে নিবি।
আমি কি বলছো, তো কিভাবে টাইমটা কেটে গেল সত্যি বলছি বুঝতে পারিনি। তো যাই হোক, খুব ভালো লাগলো। Thank you, thank you, thank you দুজনকেই thank you. সুমিকে তো স্পেশালি thank you, আর ক্যামেরার ওপাশে যে আছেন মানে আমাদের সুমি ম্যাডামের হাজবেন্ড, তো তাকেও একটা স্পেশালি thanks. তো তারও অবদান রয়েছে এইখানে আনার জন্য আমাকে। তো যাই হোক, সবাইকে thank you, ভালো লাগলো। বউটা
হুম,
ওনার বউ নেই?
এই কাকার বউ আছে কি করে না, এটা তো আরেক জায়গায় বাড়িতে, আবার এখানে এই যে দোকানের পেছনে
আচ্ছা কাক
কাকাদের এই
গাইস, আর ফুল গাছটা দেখো গাইস, ও সেই লাগছে গাইস। গাইস দেখো ফুল গাছগুলো কত সুন্দর ফুল গাছ। আমরা এদিক থেকে এলাম, ফুল গাছ, ঘাট, কত সুন্দর ঘাট, পুকুর। আমাদের সুমি ম্যাডাম, এনাদের এলাকায় আমরা ঘুরতে এসেছি, তাই একটু ঘুরে ঘুরে করতে বেরিয়েছি। আজকে যেহেতু চলে যাব, এই কদিন আমরা সময় পাইনি, মানে শুটিং টুটিং নিয়ে বাড়িতে, বুঝতে পারছো তো, মেলা ঠেলা এখানে নানান কিছু নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। তো এখন আমরা যাব, এর বন্ধু সুমির বন্ধু। তো চলো গাইস, কত সুন্দর জায়গা,
কাকার মা রয়েছে।
একটা মন্দির, তার মন্দিরের বটতলা, বসার জায়গাটা দেখো কত সুন্দর, বসে আছে, বসার জায়গাটা দেখো, মন্দিরটা দেখো ভাই।
হয়নি, কেটে দেবো।
তুই কেমন আছিস?
তো গাইস লেভেলের লাগছে গো সুমিদের বাড়ি।
আবার দেখো।
তো গাইস দেখো লেভেলে খাওয়া দিচ্ছি সুমিদের বাড়িতে এসে। পুকুর থেকে মাছ তুলছে, ভাজা ভেজে দিচ্ছে, আর সস দিয়ে এসে খাচ্ছি মাছ ভাজা, পুকুর দিয়ে তোলা আর মাছ দিয়ে খাচ্ছি। ও সেই লেভেলের খাওয়া গাইস, কথা হবে না আমাদের। সসের প্যাকেট, এটা আজকে চিলি সসের প্যাকেট। তো হ্যালো গাইস, আজকে সময় নেই হাতে, কারণ চলো গাইস আজকের মতো আবার শুট শুরু করি। আমাদের তৃতীয় দিন না, কি করে করো তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। আজকে আর করতে হবে না, করতে হবে না, করতে হবে না, হলো ঠিক আছে। কাছে এসো হলো তুমি ছাড়া ফাঁকাই জীবন, ঠিক আছে, এই হলো। তারপরে ওকে আল ধরে হাঁটতে হাঁটতে গান গাইতে গাইতে নিয়ে যাই।
অন্যটা। হ্যাঁ, আর যেতে বল, মানা করা হয়েছে। রাহুল ভালো করে দেখ।
ঠিক আছে, লাইট নেই আর, চলো।
লাইট নেই।
এসো এসো মধুর মিলন, এসো এসো কাছে এসো।
কাটো।
দেখতে দেখতে কেটে গেল 8টা দিন। আগে শুক্রবার আমরা এসেছিলাম, আজকে শুক্রবার আমরা ফিরে যাচ্ছি।
আমরা বেরিয়ে চলেছি, চলো গাইস,
টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
টাটা। চলো টাটা।